এই কুমড়ো পাতার বড়া খুবই টেস্টি এবং লোভনীয়। কুমড়ো পাতার বড়া দিয়ে এক প্লেট ভাত নিমিষেই শেষ করতে পারেন। আমি এখানে চাল এবং ডাল নিয়ে নিয়েছি। এখন এই চাল এবং ডাল ব্লেন্ডার করে নিব, একটা পেস্ট তৈরি করে নিব। সো ব্লেন্ড করা হয়ে গিয়েছে, খুব সুন্দর একটি পেস্ট হয়েছে দেখেন। তো এখন আমি এগুলোর উপরে দিয়ে দিব পেঁয়াজ, মরিচ এবং স্বাদ মতো লবণ, হলুদ এবং মরিচ, মরিচের গুঁড়ো সব একসাথে উপকরণগুলো একসাথে মিশিয়ে নেব। এরপর এখানে নিয়েছি একটি কুমড়ো পাতা। কুমড়ো পাতার উপরে এভাবে পেস্টগুলো লাগিয়ে নিব খুব ভালোভাবে। আপনারা চাইলে লাউ পাতা দিয়েও বানাতে পারেন, তো আমি কুমড়ো পাতা নিয়েছি। এখানে পেস্টগুলো ভালোভাবে মেখে এরপর উপরে আরেকটি কুমড়ো পাতা দিয়ে দিব। সেম একইভাবে আমি পাঁচটি পাতা নিয়েছি, আপনারা চাইলে দুইটি পাতা দিয়েও বানাতে পারেন। তো আমি এখানে পাঁচটি পাতা সেম একইভাবে মাখিয়ে নিব ডালের পেস্টগুলো ঠিক এভাবে। সো মাখানো হয়ে গেলে আমি এভাবে রোল করে নিব পুরোটা, ঠিক এভাবে। এবং একটি পাত্রের উপরে পানি দিব, পানির উপরে ভাপিয়ে নিব এটি, এবং তার আগে ভালোভাবে সুতো দিয়ে বেঁধে নিব যাতে ভিতরের গুলি না বের হয়ে যায়। আমার ভাপা হয়ে গেছে, তো ঠিক এইভাবে। তো ভাপা হয়ে গেলে সুতোগুলো ভালোভাবে কিচি দিয়ে কেটে নেবেন, কেটে সুতোগুলো সরিয়ে নেবেন। দেন হচ্ছে সুতোগুলো ছাড়ানো হয়ে গেলে এটা পিস পিস করে কেটে নেবেন চাকু দিয়ে, ঠিক এইভাবে। তো আমার পিস পিস করে কাটা শেষ, খুবই সুন্দর দেখতে হয়েছে। তো কাটা হয়ে গেলে এরপর আমি চুলায় এগুলোকে ভেজে নেব। বাদামি কালার আসলে এগুলো নামিয়ে নিব। দেন হচ্ছে পেঁয়াজ দিয়ে দিব, স্বাদ মতো হলুদ মরিচ সব দিয়ে দিব। এরপর এগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। দেন হচ্ছে মিশানো হয়ে গেলে আমরা চুলা থেকে নামিয়ে নিব এবং আমাদের হয়ে গিয়েছে আজকের কুমড়ো পাতার বড়া। তো ভাত দিয়ে খুবই খেতে মিষ্টি এবং টেস্টি।